মহিলাদের তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম কি? তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হবে? এশার পর তাহাজ্জুদ নামাজ পড়লে হবে কিনা? সুপ্রিয় প্রশ্নকারী বোন, মহিলাদের তাহাজ্জুদ নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম আমি বলে দিব। এর আগে আমরা তাহাজ্জুদ সম্পর্কে কিছু বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তাহাজ্জুদ নামাজ ফরজ ছিল। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাহ, হে নবী, রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদ নামাজ পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত তাহাজ্জুদ পড়তেন, কখনোই তাহাজ্জুদ ছাড়তেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাঝে বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আফজালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফজালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের পর আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় রোজা হলো মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজের পর আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ নামাজ। তাহাজ্জুদ নামাজ রাতের এক তৃতীয় দুই তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার পর শেষ তৃতীয় অংশে পড়তে হয়। ওই সময় আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আছো কোনো অভাবী আমার কাছে চাও, আমিও তার অভাব দূর করে দিব। আল্লাহ বলতে থাকেন, আছো কোনো রোগগ্রস্ত ব্যক্তি, আমি তাকে, আছো কোনো অসুস্থ ব্যক্তি, আমি তাকে শেফা দান করব। আছো কোনো অভাবী ব্যক্তি আমার কাছে চাও, আমি তোমার অভাব দূর করে দিব। আছো কোনো ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিব। আল্লাহ তাআলা এভাবে মানুষকে ডাকতে থাকে। ওই সময় যদি আপনি আল্লাহর জন্য উঠে দুই রাকাত নামাজ পড়েন এবং মনের আর্জি আল্লাহর কাছে পেশ করেন, আপনার চাওয়া আল্লাহর কাছে পেশ করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার চাওয়া পূর্ণ করবেন। আল্লাহ তাআলা আপনাকে যা চাইবেন তাই দিবে ইনশাআল্লাহ। তো তাহাজ্জুদ নামাজ আপনি রাত্রের শেষ তৃতীয়াংশে পড়তে পারেন। আবার যদি কেউ এশার, মূলত তাহাজ্জুদের নামাজ এশার পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত, কেউ যদি এশার নামাজ পড়ার পরও 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নিয়তে পড়ে ফেলে, তাহলেও তার তাহাজ্জুদ নামাজ আদায় হয়েছে বলে গণ্য করা হবে বা তাহাজ্জুদ নামাজ পড়েছে বলে গণ্য করা হবে। এই জন্য আমাদের সকলেরই উচিত অন্তত এশার নামাজের পর 2-4 রাকাতের নিয়তে, তাহাজ্জুদের নিয়তে 2-4 রাকাত নামাজ পড়ে ফেলা। এরপরে আমরা শেষ রাত্রে ওঠার যদি নিয়ত করি, আর যদি উঠতে নাও পারি, আমরা ইনশাআল্লাহ তাহাজ্জুদের সওয়াব পাবো নিয়তের কারণে। আর যদি উঠতে পারি তাহলে তো মাশাআল্লাহ অনেক ভালো। তাহাজ্জুদ নামাজ নফল নামাজ 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত 6 রাকাত 8 রাকাত 10 রাকাত 12 রাকাত আমরা পড়তে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ অধিকাংশ সময় 8 রাকাত পড়তেন। এজন্য আমরা 8 রাকাত পড়ার পাবন্দি করব। যদি আমরা না পারি তাহলে 4 রাকাত পড়ব, তাও যদি না পারি 2 রাকাত পড়ব। তাহাজ্জুদ নামাজ আমরা যে কোনো সূরা দিয়ে পড়তে পারি, এটার কোনো ধরাবান্ধা নিয়ম নাই। যদি আমরা তাহাজ্জুদ নামাজ পড়তে চাই, আমাদের মহিলা হোক বা পুরুষ হোক, আমরা যদি তাহাজ্জুদ নামাজ পড়তে চাই প্রথমে আমাদের নিয়ত করতে হবে। নিয়ত আমরা বাংলায় এভাবে করব যে আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম।
এরপরে আর আরবিতে যদি বলতে চাই তাহলে এভাবে বলবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুদি। বাংলায় বলবে আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করলাম। এইভাবে নিয়ত করার পর আল্লাহু আকবার বলে কাঁধ পর্যন্ত হাত উঠাবে নারীদের জন্য, আর পুরুষরা কান পর্যন্ত হাত উঠাবে। হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে তারপরে হাত বেঁধে ফেলবে, পুরুষরা নাভির উপরে আর মহিলারা বুকের উপর। এরপরে হাত বেঁধে সানা পড়তে হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এরপর সূরা ফাতিহা, এরপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরা শেষ করার পরে যে কোনো একটা সূরা যেটা মুখস্থ আছে সেটাই সে পড়তে পারবে। যদি বড় সূরা দিয়ে পড়ে তাহলে এটা ভালো, আর যদি বড় সূরা মুখস্থ না থাকে তাহলে ছোট সূরা দিয়েও পড়তে পারে। উদাহরণস্বরূপ যেমন আমরা মনে করেন সূরা লাহাব পড়লাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এভাবে সূরা লাহাব শেষ হওয়ার পর আমরা রুকুতে যাব, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করব। 3বার, 5বার, 7বার যতবার ইচ্ছা আমরা পড়ব। এরপর তাসবিহ পড়ার পরে আমরা রুকু থেকে উঠবো, উঠে সোজা হয়ে দাঁড়াবো। অনেকে আছে রুকু থেকে উঠে সোজা হয়ে না দাঁড়িয়ে বাঁকা হয়ে আবার সেজদায় চলে যায়। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এভাবে সোজা হয়ে না দাঁড়ায় তাহলে তার নামাজ হবে না, কারণ দুই রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব। ওয়াজিব কেউ ইচ্ছাকৃতভাবে বর্জন করলে নামাজ হয় না। তাই সোজা হয়ে আপনার কি করতে হবে, দাঁড়াতে হবে। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা পড়তে হবে। এরপর সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এটা 5বার, 7বার, 3বার যতবার ইচ্ছা পড়বেন বেজোড় সংখ্যায়। তারপরে প্রথম সেজদা থেকে উঠবেন, উঠে এখানেও কিছুক্ষণ দেরি করতে হবে। যদি আমরা প্রথম সেজদা থেকে উঠে দেরি না করি তাহলেও আমাদের নামাজ হবে না, কারণ দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা এটা ওয়াজিব। আচ্ছা, তাহলে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে। এরপর দ্বিতীয় সেজদায় গিয়ে আবার প্রথম সেজদার মতো 3বার বা 5বার বা 7বার সেজদার তাসবিহ পড়তে হবে। তারপরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে আবার বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতে হবে, সূরা ইখলাস মিলালো উদাহরণস্বরূপ। সূরা ইখলাস মিলানোর পর আবার রুকু করবে, সেজদা করবে এবং শেষ বৈঠকের জন্য বসবে। বসে এখানে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে দুই দিকে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ শেষ করবে। এই হলো তাহাজ্জুদ, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম। 2 রাকাত তাহাজ্জুদ শেষ হলে সে আরো 2 রাকাত তাহাজ্জুদ পড়বে, চাইলে আরো 2 রাকাত তাহাজ্জুদ পড়বে। এভাবে 8 রাকাত তাহাজ্জুদ সে পূর্ণ করবে। তাহাজ্জুদ নামাজের 8 রাকাত বা 4 রাকাত শেষ হওয়ার পর আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করে মনের গভীর থেকে আল্লাহর কাছে চাইবে। যে বিষয়ে আল্লাহর কাছে চাইবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই তার চাওয়াকে কবুল করবেন। হাদিসের মাঝে আছে, আল্লাহ তাআলার কাছে কেউ কিছু যদি চায় আল্লাহ খুশি হন, এবং আল্লাহর কাছে না চাইলে আল্লাহ নারাজ হন। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি। তাই আল্লাহর কাছে বেশি বেশি আমাদের চাইতে হবে।
আল্লাহর কাছে যদি আমরা কিছু চাই, আল্লাহ তাআলা অবশ্যই এটা কবুল করবেন। দোয়া আল্লাহ তাআলা, আল্লাহর কাছে যখনই কিছু চাওয়া হয় আল্লাহ তাআলা অবশ্যই তা কবুল করেন। বাকি কিছু কিছু দোয়া কবুলের কয়েকটা সিস্টেম আছে, আমাদের এটা বুঝতে হবে। আল্লাহ তাআলা কিছু দোয়া আছেন যেগুলো তাৎক্ষণিকভাবে বান্দা যা চায় তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা তা কবুল করে নেন। আর কিছু বিষয় আছে যেগুলো আল্লাহ তাআলা, আল্লাহর কাছে আমি দোয়া করলাম, চাইলাম, মনে করেন আল্লাহ আমার 10 লাখ টাকা দরকার, আল্লাহ আমাকে টাকা দিলেন না, কিন্তু আমাকে একটা বিপদ থেকে হেফাজত করলেন, যে বিপদে পড়লে আমি 10 লাখ টাকার চাইতে বেশি আমার লস হয়ে যেত, সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতাম, এরকম একটা বিপদ আমাকে কি করলেন, দোয়ার কারণে বাঁচাই দিলেন। এটা হলো দোয়া কবুলের দ্বিতীয় নাম্বার সুরত। দোয়া কবুলের তৃতীয় নাম্বার সুরত হলো আল্লাহ তাআলা বান্দার জন্য কিয়ামতের দিন এটা জমা করে রাখবেন এই দোয়ার বিষয়টা। আল্লাহর কাছে আমি টাকা চেয়েছি অথবা আল্লাহর কাছে আমি একটা বিষয় চেয়েছি, আল্লাহ আমাকে দেন নাই দুনিয়াতে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন আমরা হাসরের ময়দানে উপস্থিত হব, আমাদের নেকিগুলো আমরা দেখব, তখন কিছু কিছু নেকি দেখব আমরা এগুলো চিনতে পারবো না, দেখবো পাহাড় সম পরিমাণ নেকি। আল্লাহকে বলবো, হে আল্লাহ, এগুলো কিসের নেকি, এগুলো এই আমল তো আমি করিনি। আল্লাহ তাআলা বলবেন, তুমি আমার কাছে ওই যে ওই দিন চাইছিলে আমি তোমাকে দেই নাই, আমি জানি তোমাকে ওই দিনের চাইতে এখন দিলে বেশি ফায়দা হবে, এই জন্য আমি তোমার জন্য জমা করে রেখেছি আখেরাতের জন্য, কিয়ামতের দিনের জন্য, এখন তুমি এগুলো নিয়ে খুশি হও। বান্দা তখন আফসোস করে বলবে, হে আল্লাহ, আমার যদি দুনিয়াতে কোনো দোয়াই কবুল না করতেন, সব যদি আখেরাতের জন্য জমা করে রাখতেন তাহলে কতই না ভালো হতো। তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা কখনোই ফেরান না। তাই আমরা তাহাজ্জুদ নামাজে মন খুলে, দিল খুলে আল্লাহর কাছে সব বিষয়ে চাইব, বড় বড় বিষয়ে চাইব, ছোট বড় সব কিছু চাইব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে, শুদ্ধভাবে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুন।